আমি যেহেতু ফেসবুক ইউটিউবে ভিডিও ক্রিয়েট করি, তাই অনেকে মনে করে যে আমি বাসার কোনো কাজকর্মই করি না, সারা দিন শুধু ভিডিও নিয়ে পড়ে থাকি। আর কিছু ভালো ভালো ভাইয়ারা আপুরা আমাকে বলে যে আপু তোমার রুমটা একটু আমাদেরকে দেখাও। তো আজকে এজন্যই সবার উদ্দেশ্যে ভিডিওটা করা, যারা আমার হ্যাটাস আছেন তাদের জন্য এবং যারা আমাকে ভালোবাসেন তাদের জন্য, একসাথে দুজনকেই আমি খুশি করাতে চাই। তো সকাল থেকে আমি ঘর দুয়ার গোছানোর জন্য ট্রাই করলাম। তো আমি ওই রুমের চাদর বিছিয়ে সুন্দর করে একটু ভিডিও নিলাম। আর এই রুমের চাদর বিছানো শেষ, বালিশের কাবার টাবার সব কিছু বিছানো আমার হয়ে গেছে। দেখেন আমার ঘরে কোনো অপরিষ্কার কিছু আছে, এখনও আমি ঘর মুছি নাই, সব কিছু মাত্র গুছাইলাম, ঝাড়ু টাড়ু দিলাম, বিছনাপাটি গুছাইলাম, এইটুকুই। তো এখন রান্না বান্নাও চলতেছে এই ফাঁকে।
কি চাদরের লাগে মিলে এই প্যান্টটা পরবা? মিলাও তো, যাও তো, সে চাদরের সাথে মিলাই এই প্যান্টটা পরবো আজকে।
তো আমার হচ্ছে দুইটা বেডরুম আর একটা ড্রয়িং রুম। আমার কোনো ডাইনিং স্পেস নাই, তাই আমি বেডরুমের এক সাইডে আমি ডাইনিং টেবিল বিছাই নিছি যাতে খাওয়া যায়। এ ছিল আমার ড্রয়িং রুমটা, মানে সোফা এখানে বিছানো। আর এটা হচ্ছে আমার ছোট্ট একটা বেলকুনি। আমার বেলকুনি নাই, যেহেতু আমি খুব নর্মাল একটা ফ্ল্যাটে থাকি। আর এই একটা রুম, এই একটা রুম, আর এই দিক দিয়ে ঢুকতে হয় সোফার রুমে। আর সোফার রুমের এই দিক দিয়ে আরেকটা দরজা আছে, ওই দিক দিয়ে ওই রুমে বের হওয়া যায়। তারপর আমি ঘর মোছার জন্য সব কিছু প্রিপারেশন নিয়ে নিলাম। আমি এখন ঘর মুছতেছি। অলরেডি আমার ঘর মোছা প্রায় শেষ হয়ে গেছে। এখন আমি রান্নার কাজে চলে গেলাম আবারও। আগের বিরিয়ানি রান্না করা আছে, তাই আজকে ভাত রান্না করলাম আর মুরগির মাংস রান্না করলাম। তো এই তো আমার রান্না বান্না হয়ে গেছে। এখন আমি দেখো আমার তরকারির কালারটা কত সুন্দর হয়েছে। আমি ঝোল রাখি নাই, আলু দিয়ে একটু ভুনা ভুনা করলাম। তো মেয়েকে আবার স্কুলে পাঠাইতে হবে সকালবেলা। দেখো আমি কত কাজকর্ম করি, তাড়াহুড়া করে ওরে ভাত খাওয়াই দিতেছি, ওরে রেডি করাইছি। রুমই আমি নতুন চাদর বিছাইছি উঠাইয়া, তো আগেরগুলা আমি ধোয়ার জন্য এখানে হুইল পাউডার দিয়ে ভিজিয়ে রাখছি গরম পানি দিয়ে। এদিকে মশারি ভিজাইছি, আমার কিছু বোরকা ছিল ওগুলা, আমার হাজব্যান্ডের কাপড় চোপড়, বাচ্চার কাপড় চোপড়, তো সব কিছু আমারই ধুইতে হয়। আমার বাসায় কোনো এক্সট্রা মানুষ নাই, আর কাজের মানুষও আমি রাখিনি। আমার নিজের কাজ নিজে করতে পছন্দ করি। আর যারা ভাবো যে আমি সারাদিন ভিডিও নিয়ে পড়ে থাকি, আসলে সেটা ভুল ধারণা। একটা মানুষকে এভাবে তোমরা বলতেই পারো না, কারণ আমি সারা দিন আমার সংসারের কাজকর্ম করে আমার বাচ্চাকে স্কুলে দিয়ে আসি, নিয়ে আসি, আবার আসি, আবার যা, চারবার আপ ডাউন করি। এর মধ্যে বাসায় সব কাজ টাজ করি, হাজব্যান্ডকে সময় দিই, সব কিছু দিয়ে যখন আমি একটু রেস্ট করব তখনই আমি ভিডিও ক্রিয়েট করি। আর এমনি নর্মালি আমরা বাসায় যে কাজগুলো করি এগুলো তো সচরাচর আর ফেসবুকে দেওয়া হয় না, এই জন্য তোমরা এই ধরনের মন্তব্য করতেই পারো। যাই হোক, এতে আমি মনে কোনো কিছু নেই নেই। তো আজকে কাজের ফাঁকে ফাঁকে আমি আমার রুম ট্যুরটাও দিয়ে দিলাম। কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিয়ে দিবা। তো আমার ভিডিও যদি তোমাদের ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবা। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, আমাদের জন্য দোয়া করবা। আল্লাহ হাফেজ, বাই বাই, টাটা।